ইয়াসিন ভাই কি ঘুরাচ্ছেন?
মশলাদানি জি একবারে আপডেট ডিজাইন ভাই,
মশলাদানি, এত সুন্দর আপডেট ডিজাইনের মধ্যে না? ওকে, কতটুকু করে মশলা ধরবে এটা? মুভিং সিস্টেম, 400 গ্রাম।
400 গ্রাম মশলা ধরবে। আপনি কিচেনে যদি এগুলো একটা রাখেন একবারে ফুল সেট আপ মিলে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
জিরা, ধনিয়া, গরম মশলা, লুডুসের মশলা, কি মশলা রাখবেন, 6 প্রকার মশলা রাখতে পারবেন, সব ধরনের মশলা।
সব ধরনের মশলা রাখা যাবে। দেখেন সম্পূর্ণ এয়ার টাইট, দেখেন ব্যাম্বো ডাকনা।
আরেকটা সুবিধা হচ্ছে সম্পূর্ণ এয়ারটাইট ব্যাম্বো ঢাকনা। হ্যাঁ, এটা কিন্তু স্ট্যান্ডটা মুভিং হবে ভাইয়া, মুভিং হবে দেখতেছেন।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এটা হচ্ছে 5 পিসের, 6 পিসের একটা সেট, 3 পিসের সেট আছে, তারপরে 5 পিসের সেট আছে, এবং বিভিন্ন ধরনের আছে।
6 পিসের একটা সেট। হ্যাঁ,
এবং এখানে এটা কয়টা?
এটা হচ্ছে 16 পিসের একটা সেট হবে, সেট হবে।
16 পিসের একটা সেট। তো চমৎকার চমৎকার মশলাদানি রাখার জন্য চমৎকার কালেকশনগুলো রয়েছে, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো কোনটা দিয়ে শুরু করবে ইয়াসিন ভাই?
তো ভাই আসছে যেটা আনকমন, একবারে আনকমন লেটেস্ট যেটা, ওটা নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ, একটা সম্পূর্ণ আনকমন, এটা
এই যে ভিতরে চামচ দেওয়া ভাইয়া।
স্পুন দেওয়া আছে না?
হ্যাঁ, এটা 300 গ্রাম মশলা ধরবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাম্বো এয়ারটাইট, স্ট্যান্ড মুভিং করে দেখেন ভাইয়া।
স্ট্যান্ড মুভিং,
হ্যাঁ, এটার দাম রাখতেছি অনলি 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা।
এটা কিন্তু পাশে বর্ডার দেওয়া আছে দেখতেছেন।
আচ্ছা, এটা হচ্ছে 6 পিসের।
6 পিসের একটা সেট হবে।
আচ্ছা, 6টা জার আছে এটাতে।
এই একটা আছে 4 পিসের, 400 গ্রাম রোজ গোল্ডেন।
আচ্ছা, এটা হলো 4 জারের, 4টা জারের।
জি জি ভাইয়া, 4 জারের 400 গ্রাম রোজ গোল্ডেন।
আচ্ছা, রোজ গোল্ডের মধ্যে। আচ্ছা, কাচের এগুলো সব না?
হ্যাঁ, এটা কিন্তু সব কাছে, এটা কিন্তু মুভিং হয় না, এটা হচ্ছে ফিক্সড, ফিক্সড করা।
কাচের। এটা হচ্ছে মুভিং হয় না, মুভিং দেওয়া আছে, মুভিং ছাড়াও আছে। কে কোনটা নেবেন ভাইয়াকে বললেই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 400 গ্রাম ক্যাপাসিটি যেটা, এটা রাখতেছি অনলি 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা,
তারপরে আসেন, হ্যাঁ, তারপরে এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে 6 পিসের যেটা রোজ গোল্ডেন মুভিং হবে, মুভিং হবে দেখেন।
রোজ গোল্ডের মুভিং হবে যেটা। আচ্ছা দেখেন
এটা রাখতেছি অনলি 4200 টাকা, 200 টাকা রাখতে পারবেন, রাখতে পারবেন,
4200 টাকা। সব ধরনের মশলা এটাতে রাখতে পারবেন, আস্ত মশলা রাখেন, গুঁড়া মশলা রাখেন, সব ধরনের মশলা রাখার জন্য মা বোনদের চমৎকার কালেকশন।
মশলা রাখতে পারবেন। এই একটা আছে 3 পিসের, মুভিং ছাড়া 3 পিসের দেখছেন, চামচ সহকারে ভাই, চামচ সহকারে, স্পুন সহকারে এটা রাখতেছি অনলি 2200 টাকা,
এটা মুভিং ছাড়া 3 পিসের এটা। আচ্ছা, স্পুন সহকারে। আচ্ছা, 2200 টাকা, 3 পিসেরটা 2200 টাকা।
2200 টাকা রাখতেছি।
আচ্ছা
তারপরে আসেন কি ডিজাইন চাবেন, এক কথায় হচ্ছে আপনাদের মন মতো নিতে পারবেন। আর এই কালেকশনগুলো স্টক একবারে সীমিত, যত দ্রুত সম্ভব নেওয়ার চেষ্টা করুন, পরে বলবেন যে ভাই টাকা বেশি দিব, তাও হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, দ্রুত দ্রুত নিতে হবে এটা। দেখেন এই আরেকটা হচ্ছে আপনার প্রিন্টিং করা দেখতেছেন, 6 পিস, হ্যাঁ 6টার।
এটাও 6টা জারের, 6 জারের এটা।
এটা এটাও 6000 সাদা রূপে গোল্ডেন ডিজাইন করা আছে দেখতেছেন, অনলি 4200 টাকা, 200 টাকা।
আচ্ছা, সাদার মধ্যে গোল্ডেন ডিজাইন করা, 4200 টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অবশ্যই।
হুম হুম।
তারপরে আসেন এই যে
এরপরে হচ্ছে ফিক্সড
ফিক্সড দেওয়াল সাথে রাখবেন না, 500 গ্রাম ভাইয়া, 500 গ্রাম ক্যাপাসিটি।
500 গ্রাম, 500 গ্রাম।
এটা হচ্ছে অনলি 3800 টাকা
আচ্ছা, পার জারে 500 গ্রাম মশলা রাখা যাবে।
রাখতে পারবেন একবারে সবগুলো সেট আপ করা, 6টা জার করা, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন অবশ্যই।
আচ্ছা, 6টা জার আছে, এটা কি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এরপর হুম, অ্যাক্রিলিক
এই যে আসেন ভাইয়া, অ্যাক্রিলিক ফাইবার, এতক্ষণ যা দেখাই সব কাজ দেখাইছি, এখন অ্যাক্রিলিক ফাইবার।
কাচের মধ্যে, অ্যাক্রিলিক ফাইবারের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 500 গ্রাম, 700 গ্রাম, 900 গ্রাম, তিনটে সাইজ সেট হবে।
আচ্ছা আচ্ছা,
আমার হাতে আছে 700 গ্রাম, এটার দাম পড়বে অনলি 2800 টাকা।
2800 টাকা, 700 গ্রাম মশলা ধরবে।
তারপরে একটা আছে 900 গ্রাম, ওটা পড়বে 3200। ছোট একটা আছে 2400।
3200, 2400, এটার মধ্যেই না, 4 জারের করে এটা এয়ার টাইট।
সব বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ এয়ারটাইট ভাইয়া, চার জারের ভিতরে।
ওকে, আচ্ছা, 6 পিসের মশলা জার দেখেন, ওটার মধ্যে 6টা জার।
6 পিসের যারা চাচ্ছেন, 6 পিসের ভাই, একের পর এক নিউ ডিজাইন ভাই, 6টা জার সব সেট আপ করা ভাই, সেট আপ করা ভাই, এক কথা হচ্ছে সেট আপ করা।
দেখেন কি কি মশলা রাখবেন সেটাও বোঝা যাবে, ঠিক আছে? মশলা দেওয়া আছে এখানে, মশলার ছবি ই দেওয়া আছে।
জি, তো এটা ভিতরে আমি সবগুলা প্রোডাক্টই দেখাচ্ছি।
এটা কতটুকু করে রাখা যাবে? এটা 6 জারের 700 900,
এটা হচ্ছে আপনার 700 ml, এটা বড় আরেকটা আছে 900 ml, দুইটা সাইজ হবে। এটা 6 পিসের, এটা রাখতেছি 4000 টাকা, 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা,
এরপরও যেটা ওটা 4300 টাকা, 300 টাকা।
4300, এর চেয়ে বড় সাইজের যেটা।
হ্যাঁ, সবগুলো মশলা ডিজাইন করা, কামরাঙ্গা শেপের ভাই, বিয়স দেখেন কামরাঙ্গা, কামরাঙ্গা শেপে দেখতেছেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওটা স্কোয়ার শেপ ছিল, এটা হচ্ছে কামরাঙ্গা শেপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যেটা 6 পিসের রাখতেছি অনলি 4200 টাকা। কামরাঙ্গা 500 গ্রাম, এটা একটা সাইজে হবে।
4200 টাকা 6 পিসের, একটাতে 500 গ্রাম করে মশলা ধরবে এটাতে।
হ্যাঁ, একটা সাইজে হবে এটা।
ওকে, ডান। স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, প্রত্যেকটার সাথে স্ট্যান্ড পাচ্ছেন।
স্ট্যান্ড সহকারে, সম্পূর্ণ স্ট্যান্ড সহকারে দেখতেছেন।
আচ্ছা, এরপর বড়টা কোনটা দেখি,
দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে 16 পিসের একটা সেটআপ, মুভিং হয়।
একটা বের করে দেখান কতটুকু ধরবে এটাতে।
অবশ্যই অবশ্যই 120 ml,
মানে 16 piece, 16টা কোটো আছে এরকম, 16 রকম মশলা
16 রকম মশলা রাখতে পারবেন, কোন রকম মশলা বাদ যাবে না, সব রাখতে পারবেন। এক কথা হচ্ছে সব রাখতে পারবেন।
সব রাখতে পারবেন। ওকে, চমৎকার, সম্পূর্ণ এয়ার টাইট হবে।
এই সম্পূর্ণ এয়ারটাইট, বাইরের প্রোডাক্ট। হ্যাঁ,
দেখেন আবার এখানে এই মশলাগুলো ঝাঁকি দিয়ে নিতে পারবেন।
জাকিয়ে দিতে পারবেন, জাকিয়ে দিতে পারবেন, একবারে সুবিধাফুল একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, 16টা কোটা থাকবে এরকম।
এটা পড়বে 2400 টাকা।
এটা হচ্ছে মুভিং সিস্টেম,
হ্যাঁ, মুভিং হবে। এটা রাখতেছি অনলি 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
এই আরেকটা ভার্সন আছে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কাঠের ভিতরে, এটাও মুভিং হবে।
আচ্ছা, এটা মুভিং হবে।
এই যে সবগুলা একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, সবগুলা। এটার মধ্যে কয়টা কোটা আছে এরকম?
এটাও সেম টু সেম 16 পিস, দাম পড়বে 2800 টাকা।
আচ্ছা, কতটুকু করে ধরবে এটা? 100 গ্রাম, 120 গ্রাম করে মশলা ধরবে।
120 ml ধরবে ভাই, 120 ml।
16টা কোটা থাকবে এরকম।
যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। এই সেটআপ গুলো অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল থাকে না, দ্রুত দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই। তারপরে আসেন, কিছু নিত্য নতুন ওয়েলপট নিয়ে আসছি।
আচ্ছা, মশলা রাখবেন, পাশাপাশি নতুন নতুন অয়েল পটের কালেকশন।
ওয়েলপট আপনি এগুলো কিচেনে রাখবেন, কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
এক কথাই হচ্ছে এগুলো একবার পুরোপুরি সেটআপ ফুল একটা প্রোডাক্ট।
দেখেন কত স্ট্যান্ডার্ড জিনিস দেখেন।
550 ml, 800 ml, দুটো সাইজ। এটা 950 টাকা, এটা হচ্ছে 1050 টাকা, যেটা হচ্ছে 800 ml।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন গোল্ডেনের উপরে দুইটা নিয়ে আসছি, সম্পূর্ণ রাবারিং করা।
রোজ গোল্ড গ্লাসটা,
যে এই যে দেখেন লড়াচড়া করবে না, কাবার দেওয়া আছে। 600 ml লাগতেছে 900 টাকা, 1000 ml 1050 টাকা। এটা চুলে দিতে পারবেন, গ্যাসের চুলে, গ্যাসের চুলে দিতে পারবেন, Heat proof.
1050 টাকা। আচ্ছা, গ্যাসের চুলা দেওয়া যাবে, হিট প্রুফ। আচ্ছা আচ্ছা,
এ দুটা দেখেন, একটা হচ্ছে গোল 1 লিটার, এটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ার 1350, এটা 1250 টাকা।
স্কোয়ার 1250 গোলটা।
একবার কোয়ালিটি ফুড প্রোডাক্ট নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে চমৎকার কালেকশন কিন্তু রয়েছে ইয়াসিন এন্টারপ্রাইজে।
দুইটা স্যুপ সেট, হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে আসছি দুইটা, অনলি 700 টাকা, এটা হচ্ছে 600 টাকা ভাইয়া, 600 টাকা, 600 টাকা, 600।
হ্যান্ড ওয়াশের বোতল দেখেন 600 টাকা, 700 টাকা, 600 টাকা। রোজ গোল্ডটা 700, হোয়াইটটা হচ্ছে 600।
হ্যাঁ দেখেন তিনটা সাইজের আলাদা আলাদা মশলা যার সেট নিয়ে আসছি, 120 ml, 180 ml, 220 ml।
ওকে, আলাদা মশলা নিচে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি 220 টাকা, এটা যেটা এটা হচ্ছে 180 ml রাখতেছি অনলি 300, এটা 350।
রাইট, 350 টাকা।
তিনটা সাইজ হবে দেখেন, হ্যাঁ তিনটা সাইজ হবে।
দেখেন যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন এরকমও আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন, এটা আছে দুইটা সাইজ হবে, 500 গ্রাম 1 কেজি। 1 কেজির দাম রাখতেছি অনলি 850 টাকা, যেটা 500 গ্রামের দাম পড়বে অনলি 650 টাকা।
ওরে কত সুন্দর মশলাদানি দেখেন, দেখেন আরো হিউজ পরিমাণ আছে ভাইয়ের কাছে।
ইউজ হবে। তারপরে আসেন,
দেখেন কত আছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এটা 3 পিসের একটা সেট আপ হবে অনলি 1800, 500 গ্রাম 700 গ্রাম 1 কেজি 3 পিস সেট হবে এটা অনলি 1800 টাকা।
3 পিসের। আচ্ছা আচ্ছা, ওকে।
যেটা নেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছে।
হুম
তারপরে আসেন, যারা গোলের ভিতরে চাচ্ছেন, এটা হবে 7টা সাইজ, 500 গ্রাম 800 গ্রাম 1 কেজি 1.5 কেজি, 500 গ্রাম 500, 800 গ্রাম 600 টাকা।
হুম হুম, 1.5 কেজি 6।
তারপরে 100 টাকা করে সাথে অ্যাড হবে। আর যদি কেউ সেট নেন অবশ্যই দাম কিছু অনা করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিসের সেট নেওয়া যাবে এটাতে?
4 পিস সেট যার যে ইয়ে হবে।
আচ্ছা, যার যে কয় পিস দরকার ওটা কি সেট?
হ্যাঁ এই যে কোমরা শেপের কোমরা একবারে গোল, 500 গ্রাম 1 কেজি দুইটা সাইজ হবে, 500 গ্রাম 650, 1 কেজিটা 850 টাকা।
দেখেন কুমড়া শেপের, গোল শেপের মধ্যে, কলস ডিজাইন। আচ্ছা আচ্ছা, এখানে সাদা আছে, রোজ গোল্ডের মধ্যে আছে।
হ্যাঁ তারপরে আসে রোজ গোল্ডের ভিতরে আছে, এই যে স্কোয়ারে যারা চাচ্ছেন তিনটা সাইজ হবে, 500 গ্রাম 700 গ্রাম 1 কেজি, 600 টাকা 700 800 টাকা।
হুম, স্কোয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা, কোন রকম ডিজাইন ছাড়া যেগুলো। ওকে,
এক কথায় হচ্ছে আপনাদের মন মতো প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আরো বই কি কালেকশন পাবেন সব আছে আমার কাছে, সব।
দেখেন কত অনেক। এটা হলো স্কোয়ার শেপের মধ্যে।
তিন কোনা ভাই, তিন কোনা ওভাল, এটা হচ্ছে 500 গ্রাম 700 গ্রাম 1 কেজি 1500 টাকা সেট, সেট পড়বে 1500 টাকা, 1500 টাকা সেট পড়বে।
আচ্ছা আচ্ছা, ওভাল শেপের মধ্যে। আচ্ছা, 1500 টাকা। ওকে, অনেক কালেকশন, অনেক কালেকশন।
তারপরে আসেন এই যে ব্ল্যাকের একটা সেট হবে টি কফি সুগার, এটা পড়বে অনলি 1300 টাকা, 500 গ্রাম 800 গ্রাম তিনটা 1300 টাকা।
আচ্ছা, টি কফি সুগার 1300 টাকা। কয়টা? একটা, তিনটা 1300 টাকা।
একবারে প্রাইসগুলো রিজনেবল, 1300 টাকা।
3 পিসের সেট 1300 টাকা অনলি। আচ্ছা, চা রাখার জন্য, কফি রাখার জন্য, চিনি রাখার জন্য আরো আপডেট।
দেখেন তারপরে আসেন এই যে এটা আরো আপডেট, আরো আপডেট এটা 500 গ্রাম 1 কেজি, 500 গ্রাম 1 কেজি 1.5 কেজি,
এটা স্কোয়ার শেপের মধ্যে এটা না? এটা কত পিসের সেট? আচ্ছা, 500 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি, 3 পিসের সেট।
1.5 কেজি অনলি 2300 টাকা।
আচ্ছা, এই সেটটা হচ্ছে 2300 টাকা।
দূরত্ব নেওয়ার চেষ্টা করি 300 টাকা।
আচ্ছা,
তারপরে আসেন এটা ভিতরে সাইজ হবে আপনার হচ্ছে তিনটা, হ্যাঁ 250 গ্রাম 500 গ্রাম 700 800 গ্রাম সেট আছে।
এই ঘি রাখার জন্য, ঘিটি রাখার জন্য স্পেশাল। ও, এটার মধ্যেও 3 পিসের সেট। আচ্ছা, এই 3 পিসের সেট কত?
লুজ নিলে লুজ 700 টাকা, তার ছোটা 600, এটা হচ্ছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
যার যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অবশ্যই,
আচ্ছা, 2 পিসও নিতে পারেন, 1 পিসও নিতে পারবেন, 3 পিসও নিতে পারবেন।
যার যেটা মন চাই। যে এটা আছে 800 গ্রাম, এটার দাম পড়বে অনলি 850 টাকা। এটা আছে 500 গ্রাম, এটার দাম পড়বে 650 টাকা।
850 টাকা, 650 টাকা।
এছাড়াও যারা নিবেন যে ভিডিও কলে দেখবেন তাও দেখার অপশন আছে, আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু দেখিয়ে দিই, এর মধ্যে অন্যটা যদি কারো ভালো লেগে থাকে,
এই যে দেখেন অবশ্যই, এই যে দেখেন চামচ, চামচ সহকারে যারা চাচ্ছেন, জি জি 500 গ্রাম 800 গ্রাম 1 কেজি তিনটা সাইজ হবে, 650 750 850 টাকা।
কাঠের চামচ দিয়ে যেটা তিনটা সাইজ 850 টাকা। 3 পিসের সেট।
আর যারা স্কোয়ার জি 3 পিসের সেট হবে এটা।
হুম হুম হুম
এই যে যারা এই যে এগুলোর ভিতরে চাচ্ছেন তিনটা সাইজ হবে, 800 ml 1200 ml 1800 ml, 500 টাকা 600 টাকা 850 টাকা।
হুম হুম 1800 ml, 850 টাকা।
একবার কোয়ালিটি ফুল। এই যে আরেকটা দেখতেছেন চারটা সাইজ হবে ভাইয়া, এটা হচ্ছে 800 ml 1200 ml 1800 ml 2500 ml 800 ml রাখতেছি অনলি 500।
আচ্ছা আচ্ছা, 2500।
যেটা 1200 ml 650, যেটা 1800 ml 850 টাকা, যেটা 2500 ml 950 টাকা।
আচ্ছা, আচ্ছা, 4 পিসের সেট, এটা অনেক ধরনের আছে এখানে, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, প্রাইস জেনে নিতে পারবেন।
এছাড়াও আর কি চাবেন সব পাবেন এক সব। আর যাদের বাজেট কম অবশ্যই আছে পুরোনাগুলো রিসাইকেল ওগুলো আছে।
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কাচের বয়ম টয়ম, তারপরে বোতল যেগুলো লাগে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবে ইয়াসিন ভাই?
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করতে হবে। কেউ বলে না যে ভাই অ্যাডভান্স না করলে হয় না, অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন,
আচ্ছা, 200 টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 165। যদি না পান আমাকে নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন,
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এখানে এসে ফোন দিলে ভাইদের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং সারা বাংলাদেশ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হোম ডেলিভারি দিব।
তো দর্শক,
আর আরেকটা কথা বলে দিব, অবশ্যই বেশি প্রোডাক্ট নেবেন আর একটু অনার করে দিব 5-10 হাজার।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এই পর্যন্তই।